আমি আজ থেকে তিন মাস আগে পাসপোর্টের জন্য আবেদন করেছিলাম।
আমি আজ থেকে তিন মাস আগে পাসপোর্টের জন্য আবেদন করেছিলাম।
যেহেতু আপনাদের দোয়ার বরকতে আপনারা জানেন আমি সারা বাংলাদেশে কম বেশি প্রোগ্রাম করি, তো এরই সুবাদে ইন্ডিয়াতে কিছু প্রোগ্রামের সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন।
যেহেতু আপনাদের দোয়ার বরকতে আপনারা জানেন আমি সারা বাংলাদেশে কম বেশি প্রোগ্রাম করি, তো এরই সুবাদে ইন্ডিয়াতে কিছু প্রোগ্রামের সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন।
এখনও যায়নি, দাওয়াত এসেছে, এই জন্য পাসপোর্ট করতে দিয়েছিলাম।
এখনো যাইনি, দাওয়াত এসেছে, এই জন্য পাসপোর্ট করতে দিয়েছিলাম।
আমার বাড়ি গাইবান্ধা, আপনারা সকলেই জানেন।
আমার বাড়ি গাইবান্ধা, আপনারা সকলেই জানেন।
তো পাসপোর্টের ভিতরে স্থায়ী অস্থায়ী ঠিকানা একটাই দিয়ে দেওয়া হয়েছিল, যেহেতু আমি দেই নাই, যারা লিখেছে ওরা একটাই লিখেছে, স্থায়ী ঠিকানা অস্থায়ী ঠিকানা লিখেছে কুষ্টিয়া, কুষ্টিয়ার ঠিকানা দিয়েছে।
তো পাসপোর্টের ভিতরে স্থায়ী অস্থায়ী ঠিকানা একটাই দিয়ে দেওয়া হয়েছিল, যেহেতু আমি দেই নাই, যারা লিখেছে ওরা একটাই লিখেছে, স্থায়ী ঠিকানা অস্থায়ী ঠিকানা লিখেছে কুষ্টিয়ার ঠিকানা দিয়েছে।
তো পুলিশ ভেরিফিকেশনের সময় দেখছে আমার বাড়ি হলো গাইবান্ধা, আর স্থায়ী অস্থায়ী দুই ঠিকানায় কি কুষ্টিয়া, এই জন্য পজিটিভ না দিয়ে নেগেটিভ দিয়েছে।
তো পুলিশ ভেরিফিকেশনের সময় দেখছে আমার বাড়ি হলো গাইবান্ধা, আর স্থায়ী অস্থায়ী দুই ঠিকানায় কি কুষ্টিয়া। এই জন্য পজিটিভ না দিয়ে নেগেটিভ দিয়েছে।
এই কারণে দুই মাস ঝুলেছিল।
এই কারণে দুই মাস বলেছিল।
কয় মাস?
কয় মাস?
আর যে অফিসার ছিল সেও এই জিনিসটাকে অ্যালাউ করে নাই।
আর যে অফিসার ছিল এই জিনিসটাকে অ্যালাউ করে নাই।
তো গতকালকে কুষ্টিয়ায় গিয়েছিলাম আমি এই জন্যই।
তো গতকালকে কুষ্টিয়ায় গিয়েছিলাম আমি এই জন্য।
তো যাওয়ার পরে যেই স্যার ছিল, স্যারটা খুব ধার্মিক দেখলাম, পাঁচ ওয়াক্ত নামাজ কালামের পরে মুখে দাঁড়িয়েও আছে।
তো যাওয়ার পরে যে স্যার ছিল, স্যারটা খুব ধার্মিক দেখলাম, পাঁচ ওয়াক্ত নামাজ কালামের পরে মুখে দাঁড়িয়ে আছে।
তো আমার দিক তাকিয়ে মুচকি হেসে বলল যে হুজুর সমস্যা নাই, আমি সব নিজে ঠিক করে দিচ্ছি, আপনি একটা পুনরায় আবেদন করেন।
তো আমার দিক তাকিয়ে মুচকি হেসে বললো যে হুজুর সমস্যা নাই, আমি সব নিজে ঠিক করে দিচ্ছি, আপনি একটা পুনরায় আবেদন করেন।
তো আমি আবেদন করলাম, আবেদনের ভিতরে যে কম্পিউটার ম্যান আছে সেও ভুল করেছে।
তো আমি আবেদন করলাম, আবেদনের ভিতরে যে কম্পিউটার ম্যান আছে সেও ভুল করেছে।
কি করেছে? ভুল করেছে।
কি করেছে? ভুল করেছে।
তো আমি দেখলাম সে চাইলে আবার আমাকে কম্পিউটারে পাঠাইতে পারতো।
তো আমি দেখলাম সে চাইলে আবার আমাকে কম্পিউটার পাঠাইতে পারতো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পাঠাইতে পারতো কি পারতো না?
পাঠাইতে পারতো কি পারতো না?
ইচ্ছা করলে আবার বলতে পারতো হুজুর আপনার ভুল হয়েছে, আপনি আবার যান কম্পিউটার ম্যানের কাছে গিয়ে আবার নতুন করে দরখাস্ত লিখে আনেন।
ইচ্ছা করলে আবার বলতে পারতো হুজুর আপনার ভুল হয়েছে, আপনি আবার যান কম্পিউটার ম্যানের কাছে গিয়ে আবার নতুন করে দরখাস্ত লিখে আনেন।
কিন্তু দেখলাম তার মনের মধ্যে মায়া জাগলো আমি হুজুর দেখে।
কিন্তু দেখলাম তার মনের মধ্যে মায়া জাগলো, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? হুজুরদেরকে দেখে অনেক মানুষের মায়া লাগে কি লাগে না?
হুজুরদেরকে দেখে অনেক মানুষের মায়া লাগে কি লাগে না?
লাগে কি লাগে না?
লাগে কি লাগে না?
হুজুরদেরকে দেখলে অন্তরের মধ্যে প্রশান্তি আসে কি আসে না?
হুজুরদেরকে দেখলে অন্তরের মধ্যে প্রশান্তি আসে কি আসে না?
এটা কেন আসে?
এটা কেন আসে?
মানুষ হিসেবে নয়, এই হুজুরদের ভিতরে আল্লাহর কোরআন আছে, এই জন্য হুজুরদেরকে মায়া লাগে।
মানুষ হিসেবে নয়, এই হুজুরদের ভিতরে আল্লাহর কোরআন আছে, এই জন্য হুজুরদেরকে মায়া লাগে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জন্য আমি আমার বাবাকে ভালোবাসবো কার জন্য?
এই জন্য আমি আমার বাবাকে ভালোবাসবো কার জন্য?
কথা বলেন না, কার জন্য ভালোবাসবো?
কথা বলেন না, কার জন্য ভালোবাসবো?
আমি আমার মাকে ভালোবাসবো, আমার মা আল্লাহর কোরআনকে ভালোবাসে, আল্লাহর রসুলকে ভালোবাসে, এই জন্য আমি আমার মাকে ভালোবাসবো।
আমি আমার মাকে ভালোবাসবো, আমার মা কোরআনকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, এই জন্য আমি আমার মাকে ভালোবাসবো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি আমার নেতাকে ভালোবাসবো কেন?
আমি আমার নেতাকে ভালোবাসবো কেন?
আমার নেতা আমার আল্লাহর কোরআনকে ভালোবাসে।
আমার নেতা আমার আল্লাহর কোরআনকে ভালোবাসে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমার নেত্রীকে আমি ভালোবাসবো, আমার নেত্রী আল্লাহর কোরআনকে ভালোবাসে, এই জন্য আমি আমার নেত্রীকে ভালোবাসবো।
আমার নেত্রীকে আমি ভালোবাসবো, আমার নেত্রী ভালোবাসে, এই জন্য আমি আমার নেত্রীকে ভালোবাসবো।
কথা কি ভুল আছে?
কথা কি ভুল আছে?
কথা বলেন। এই জন্য দেখেন, যখন গেলাম, যাওয়ার পরে বলছে হুজুর, মুস্কি হেসে বলতেছে যে আপনি হয়তো বা ঠিক বলেছেন, কিন্তু কম্পিউটার ম্যান আমার পোস্ট অফিস হলো দাঁড়িয়ে পড়, লিখেছে ডিয়ার আপুর, কি লিখছে?
কথা বলেন। এই জন্য দেখেন, যখন গেলাম, যাওয়ার পরে বলছে হুজুর, মুচকি হেসে বলতেছে যে আপনি হয়তো বা ঠিক বলেছেন, কিন্তু কম্পিউটার ম্যান আমার পোস্ট অফিস হলো লিখেছে ডিয়ার আপুর, কি লিখছে?
ডিয়ার আপুর। বলছে হুজুর আমি সব ঠিক করে দিলাম, আপনার কোনো সমস্যা নাই।
ডিয়ার আপুর বলছে আমি সব ঠিক করে দিলাম, আপনার কোনো সমস্যা নেই।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ, আমি তার জন্য মন থেকে দোয়া করে দিলাম আর চিন্তা করলাম কাল কঠিন কিয়ামতের ময়দানে, ওই হাসরের ময়দানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে ধরার চেষ্টা করেন জাহান্নাম নিশ্চিত হয়ে যাবে।
আমি তার জন্য মন থেকে দোয়া করে দিলাম আর চিন্তা করলাম কাল কঠিন কিয়ামতের ময়দানে, ওই হাসরের ময়দানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে ধরার চেষ্টা করেন তার জাহান্নাম নিশ্চিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মনে করেন এই বান্দাকে আমি মাফ করে দিব, এই বান্দাকে আমি জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিব, আল্লাহ পারেন কি পারেন না?
কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মনে করেন এই বান্দাকে আমি মাফ করে দিব, এই বান্দাকে আমি জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিব, আল্লাহ পারেন কি পারেন না?
এই জন্য এই দুনিয়াতে কার শিখানো ভাষায় দোয়া করতে হবে?
এই জন্য এই দুনিয়াতে কার শিখানো ভাষায় দোয়া করতে হবে?
কথা বলেন, কার শিখানো ভাষায় দোয়া করতে হবে?
কথা বলেন, কার শিখানো ভাষায় দোয়া করতে হবে?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম খেয়ে ভুল করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম খেয়ে ভুল করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।